নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন এই মুহূর্তে আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Creative Suman.
তো নমস্কার দর্শক বন্ধুরা, Wbgdrb সংক্রান্ত আরও একটি এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আশা করি দর্শক বন্ধুরা আপনারা সবাই ভালো আছেন। তো আমার অনেক বন্ধুরাই Wbgdrb সংক্রান্ত আপডেট দেওয়ার কথা কিন্তু বলেছিলেন। তো বন্ধুরা, ডাব্লিউবিজিডিআরবির সেরকম কিন্তু কোনো আপডেট এই মুহূর্তে নেই, তবুও কিছু Wbgdrb সংক্রান্ত কিছু তথ্য আমি আজ আপনাদের সাথে শেয়ার করব। তো সেটা জানতে হলে দর্শক বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আমার অনেক দর্শক বন্ধুরাই আমাকে কমেন্ট বক্সে মেসেজ করেছেন এবং Wbgdrb সংক্রান্ত নানা বিষয় এবং তার রিপ্লাইও দিতে বলেছেন, এবং আপনারা অনেকেই বলছেন যে আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দেই না। তো আজ আমি আপনাদের কমেন্টে রিপ্লাই নিয়েই একটা ভিডিও বানিয়েছি এবং আশা করি দর্শক বন্ধুরা এটা থেকে আপনারা আপনাদের সমস্ত Wbgdrb সংক্রান্ত কনফিউশন কিন্তু দূর করতে পারবেন। তো প্রথমেই এম সাহা নামে এই ব্যক্তি কমেন্টে জানিয়েছিলেন যে দাদা দশ তারিখের মধ্যে লিঙ্কটা যদি দেওয়া হয় তাহলে ভোটের আগে কি জয়েনিং হবে? তো দাদা আপনার প্রশ্নের উত্তরে আমি বলে রাখি যে লিঙ্ক দশ তারিখের মধ্যে দিলেও ভোটের আগে জয়েনিং হবে কি না সেটা কিন্তু বোর্ড এখনও স্পষ্টভাবে জানায়নি। তবে যতদূর সম্ভব জানা যাচ্ছে যে ভোটের আগে হয়তো জয়েনিং হবে না, ভোটের পরেই হয়তো সমস্ত জয়েনিং প্রসেসটা সম্পূর্ণ করা হবে। এবং দ্বিতীয় রাজা রাজা নামে এই ব্যক্তি আপনি বলছেন যে আপনি এটা কিন্তু অনগোয়িং প্রসেস, ভোটের কোনো প্রভাব পড়বে না, কিন্তু ডাইরেক্টর অফ আয়ুর্বেদিক ডিপার্টমেন্ট সরাসরি বলে দিচ্ছে নিয়োগ প্রসেস সব ইলেকশন পরে হবে, রিপ্লাই কিন্তু দেবেন। তো এক্ষেত্রে আমি আপনাকে বলে রাখি, বোর্ডই কিন্তু জানিয়েছিল যে ভোটের প্রভাব নিয়োগ প্রক্রিয়াতে কিন্তু পড়বে না এবং ভোটের আগেই কিন্তু সমস্ত প্রক্রিয়াটি সম্পূর্ণ করা হবে। কিন্তু বর্তমানে যেটা জানা যাচ্ছে যে ভোটের আগে হয়তো সমস্ত প্রসেসটা সম্পন্ন হবে না। তো যেহেতু বোর্ডই জানিয়েছিল সেহেতু কিন্তু আমি আমার ভিডিওতে বলেছিলাম। তো এ নিয়ে কিন্তু এখনও টানাপোড়েন চলছে যে ভোটের আগে নিয়োগ প্রক্রিয়াটা সম্পন্ন হবে না ভোটের পরে হবে। তো দেখা যাক কি হয়। এবং তৃতীয়ত এমডি আজমল হক আপনি বলছেন যে দাদা ওয়েটিংদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ করার প্রসেস বলবেন বা হোয়াটসঅ্যাপ গ্রুপ করার কথা বলেছেন। তো দাদা আমি চেষ্টা করছি Wbgdrb সমস্ত ওয়েটিং ক্যান্ডিডেটদের নিয়ে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ বানানো, যাতে করে তারা সমস্ত Wbgdrb সংক্রান্ত আপডেটগুলো পেতে পারে সে হোয়াটসঅ্যাপ গ্রুপে। বাবান দাস আপনি বলছেন যে দাদা থার্ড লিস্ট কবে দেবে একটু বলবেন প্লিজ। হ্যাঁ, আমি এক্ষেত্রে বলে রাখি যে থার্ড লিস্ট যখনই বেরোবে আপনাদের অবশ্যই আমার ভিডিওতে জানাবো। এবং Wbgdrb সংক্রান্ত সমস্ত আপডেট পেতে চ্যানেলটির আমার চ্যানেলে যে ভিডিওগুলো আছে সেগুলি অবশ্যই আপনারা দেখবেন।
গোবিন্দ সরকার, আপনি বলছেন নাইস দাদা, রিয়েল ইনফরমেশন চাই। তো অবশ্যই Wbgdrb সংক্রান্ত যে সমস্ত আপডেটগুলোই পাবো সেগুলোই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। সুজল রয়, আপনি বলছেন তো আলটিমেট কি হবে সেটা বলুন, লিঙ্ক দেবে না পিডিএফ দেবে, আদৌ সেটা দু হাজার উনিশে হবে কি না? তো এক্ষেত্রে আমি বলে রাখি দু হাজার উনিশেই হবে এবং খুব তাড়াতাড়ি লিঙ্কটা কিন্তু Wbgdrb তাদের বোর্ডের ওয়েবসাইটে প্রকাশ করবে, একটু ধৈর্য রাখুন বন্ধু। নারায়ণ বেশরা, তো আপনি বলছেন যে দাদা মালদা থেকে এসটি জবটা পাবো তো? তো এক্ষেত্রে আমি বলে রাখি যে যেহেতু আপনি এসটি, এসটির কিন্তু সুযোগ কিন্তু সবার আগে, ওবিসি বলুন বা এসসি বলুন বা জেনারেল ক্যাটাগরি বলুন, তো তাদের থেকে কিন্তু আপনারা সবাই জানেন যে এসটির কিন্তু চাহিদা কিন্তু সবার আগে। তো আপনি কিন্তু আশা রাখতেই পারেন এই চাকরিটার ব্যাপারে। এবং দর্শক বন্ধুরা, ডাব্লিউবিজিডিআরবির সমস্ত ওয়েটিং ক্যান্ডিডেটদের উদ্দেশ্যেই আমার শুভকামনা রইল যে আপনারা প্রত্যেকেই কিন্তু এই চাকরিটা পাওয়ার যোগ্য এবং আশা রাখি খুব তাড়াতাড়ি এই নিয়োগ প্রক্রিয়াটি পুরোপুরিভাবে সম্পন্ন হবে। তো দর্শক বন্ধুরা, তো ভিডিওটি আজ এ পর্যন্তই ছিল। Wbgdrb সংক্রান্ত সমস্ত আপডেট নিয়ে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করুন, বন্ধুদের মধ্যে শেয়ার করুন এবং Wbgdrb সংক্রান্ত সমস্ত আপডেট সবার আগে পেতে চ্যানেলটি অতি অবশ্যই Subscribe করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার, ধন্যবাদ।